আসসালামু আলাইকুম সবাইকে। ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2024-এ প্রশ্নপত্র ও উত্তর নিয়ে নতুন যে নির্দেশনা গতকাল বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল, তো সেটি তোমাদেরকে আমি দেখিয়েছিলাম যে সেখানে আসলে মূল বিষয়টি কি। তো এখানে মূল বিষয় হচ্ছে যে এখানে বিভিন্ন অসত্য, ভুল, অপ্রাসঙ্গিক এবং বিভ্রান্তিকর সমাধান ইউটিউব এবং অন্যান্য সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত হচ্ছে। এই ভ্রান্তিকর সমাধানসমূহ শিক্ষার্থী, শিক্ষক ও অভিভাবকগণকে ব্যাপকভাবে বিভ্রান্ত করছে এবং মূল্যায়ন কার্যক্রম বিভিন্ন প্রতিবন্ধকতা তৈরি করছে। এখন দেখো, এর আগে তোমরা হয়তোবা দেখেছো সংবাদ মাধ্যমে, সেখানে শিক্ষামন্ত্রী নিজেই বলেছে এবং এনসিটিবির উচ্চ পদস্থ কর্মকর্তারা তারাও বলেছে যে প্রশ্নপত্র যদি শিক্ষার্থীরা পেয়েও যায় সেখানে কিন্তু তাদের কোনো সমস্যা হবে না। এর কারণ হিসেবে তারা দেখিয়েছে যে শিক্ষার্থীরা তাদের যে কাজগুলো, তাদের প্রেজেন্টেশন, তাদের দলগত কাজ, এসব কিছু কিন্তু তাদের স্কুলের মধ্যে শিক্ষকরা মূল্যায়ন করবে এবং শিক্ষার্থীরা এতে অংশগ্রহণ করবে। কিন্তু সমস্যা একটাই যে অনলাইনে যখন প্রশ্নপত্রগুলো চলে আসে তখন বিভিন্ন সমাধান সেখানে ছড়িয়ে দেওয়া হয় এবং সেই সমাধানগুলো বেশিরভাগই বিভিন্ন ভুল তথ্য দেয়া থাকে। মূলত এটি হচ্ছে প্রথম যে কারণ। তো এর ফলে আসলে গতকালের যে নির্দেশনা দেয়া হয়েছিল, তো সেটি প্রতিটি বিদ্যালয়ের প্রধান শিক্ষকগণ যেন তাদের সেই নির্দেশনাটি পুরোপুরি মেনে চলেন। এখন তোমরা অনেকেই প্রশ্ন করতেছো যে ভাইয়া নৈপুণ্য অ্যাপ কি প্রশ্ন দেয়া হবে কি? তো দেখো, তোমরা জানো যে নৈপুণ্য অ্যাপে কিন্তু প্রধান শিক্ষকদের কাছে প্রশ্নগুলো দেয়া হয়ে থাকে এবং সেখান থেকেই বিভিন্ন অনলাইনে এগুলো ছড়িয়ে যায়। তো দেখো, নৈপুণ্য অ্যাপে প্রশ্ন দেয়া থাকবে, তবে এখানে সময়ের ব্যাপারটা হয়তোবা এবার চেঞ্জ আসতে পারে, কারণ পরীক্ষার আগের দিন বিকেলে না দিয়ে হয়তোবা পরীক্ষার দিন সকালে সে প্রশ্নটি তারা নৈপুণ্য অ্যাপে দিতে পারে এবং সেখান থেকে শিক্ষকরা ফটোকপি করে সেগুলো প্রতিটি শিক্ষার্থীদের কাছে তারা দিয়ে দেবে। এরপর তোমরা প্রশ্ন করতেছো ভাইয়া ইউটিউবে কি প্রশ্ন উত্তর পাওয়া যাবে? তো দেখো, এ বিষয়টি খুবই একটি সেন্সিটিভ বিষয়, কারণ এখানে অনেকগুলো বিষয়কে মাথায় রেখে কাজ করতে হয়। যখন নৈপুণ্য অ্যাপ থেকে প্রশ্নগুলো বিভিন্ন অনলাইনে ছড়িয়ে পড়ে তখন কিন্তু বিভিন্ন জায়গা থেকে উত্তরগুলো সরবরাহ করা হয়। তো এখানে ইউটিউবে যদি কেউ এ ধরনের প্রশ্ন ও উত্তর সরবরাহ করে থাকে, হয়তোবা তার সেই চ্যানেলটি হয়তোবা ডিঅ্যাক্টিভ অথবা রিমুভ করে দিতে পারে কর্তৃপক্ষ থেকে। এরপর আসো যে ভাইয়া আপনি কি আমাদের প্রশ্ন বা সমাধান দিবেন না? তো দেখো, আমি সর্বোচ্চ চেষ্টা করব যাতে কোনো ঝামেলা ছাড়াই আমরা যে প্রশ্ন সমাধানগুলো তৈরি করব সেইগুলো তোমরা পাও। তো এর জন্য আমি তোমাদেরকে বলতে চাই যে আমার যে মেইন চ্যানেল রয়েছে, আমার মেইন চ্যানেলে এই প্রশ্ন অ্যান্সারগুলো আমি দেব না। তো কি করব, একটি আননোন চ্যানেল থেকে, যেটি লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে এবং কমেন্ট বক্সে পিন করা আছে, তো সেই লিঙ্কে যদি তোমরা ক্লিক করো সেখানে একটি ইউটিউব চ্যানেল থাকবে। তো সেখানে আমি প্রশ্ন সমাধানগুলো দিয়ে দেব, যাতে করে আমার যে মেইন চ্যানেল রয়েছে সেখানে কোনো বাজে প্রভাব না পড়ে। তো দেখা গেল যে আমার মেইন চ্যানেলে যদি আমি সেগুলো আপলোড দিই তাহলে আমার চ্যানেলটি রিমুভ অথবা ডিঅ্যাক্টিভ হয়ে যেতে পারে, সেক্ষেত্রে ক্ষতিটা আমারই হবে। তো এর জন্য তোমরা করবে কি, আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে অথবা কমেন্টে পিন করা লিঙ্ক থেকে তোমরা ওই চ্যানেলে গিয়ে তোমরা সেখানে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করবে। যখনই আমি সেখানে প্রশ্ন উত্তর সমাধান দেব তোমরা নোটিফিকেশন পেয়ে তোমরা তোমাদের অ্যান্সারগুলো তোমরা পেতে পারো। তো এতটুকু ছাড়া আমি তোমাদের জন্য আর কিছু করতে পারতেছি না আপাতত। তো তোমরা যদি চাও তাহলে এই কাজটি করতে পারো। আর এর পরবর্তীতে যদি কোনো আপডেট আসে এই নৈপুণ্য অ্যাপে প্রশ্ন দেওয়ার ক্ষেত্রে, যে কোন সময় দেবে না দেবে, তো এই সকল আপডেট আমি তোমাদেরকে ফেসবুক গ্রুপ যে রয়েছে আমি সেখানে তোমাদেরকে জানানোর চেষ্টা করব। আশা করি তোমরা যে প্রশ্নগুলো করো তার মধ্যে কিছু উত্তর পেয়েছো। তো এর মধ্যেও অনেকেই প্রশ্ন করতেছে এভাবে যে ভাইয়া আপনার সমাধান দেয়া লাগবে না, আপনি শুধু প্রশ্নটা আমাদেরকে দেবেন। তো আমি চেষ্টা করব শুধু প্রশ্ন না, সমাধান সহ তোমাদেরকে দেওয়ার জন্য। তো এই জন্য তোমাদেরকে তো সেই ইউটিউব চ্যানেলে গিয়ে তোমাদের সেখানে সাবস্ক্রাইব করে রাখবা, যখনই আমি সেটি পাবলিশ করব সেখানে তোমরা নোটিফিকেশন পাবা এবং সেখান থেকে তোমরা দেখে নিতে পারবা। আশা করি বুঝতে পেরেছো আমি তোমাদেরকে যে জিনিসগুলো বোঝাতে চেয়েছি। তো সকলে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।